এবার Sakib Khan এর তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুলল চিত্রনায়িকা Apu Biswas. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বর্তমানে ঢালিউডে হইচই। শনিবার একটা খবর ছড়িয়ে পড়ে একজন ডাক্তার মেয়েকে নাকি বিয়ে করছে Sakib Khan. এরপরই Apu Biswas আর বুবলিকে নিয়ে অনেক কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। অনেকে দাবি করতে থাকে সাকিবের পরিবার ঠিক করেছে সাকিবের সংসার জীবন সাজিয়ে দেবে আর ডাক্তার মেয়ের সাথেই সাকিবের বিয়ে দেবে। আর এই কারণে নাকি Shobnom Bubly আর চিত্রনায়িকা Apu Biswas কে খানবাড়িতে ঢুকতে দিচ্ছে না Sakib Khan এর পরিবারের সদস্যরা। মোট কথা হলো Apu Biswas আর বুবলির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যে তারা Sakib Khan এর বাড়িতে ঢুকতে পারবে না। আর এবার এ প্রসঙ্গে মুখ খুলেছে চিত্রনায়িকা Apu Biswas. Apu Biswas সংবাদ মাধ্যমে বলেন, এ বিষয়ে কথা বলার সময় এখনও হয়নি, বিষয়টা আমি কয়েকদিন পর্যবেক্ষণ করব, তারপর কথা বলবো। বোঝাই যাচ্ছে Apu Biswas খুবই হতাশ হয়ে পড়ছেন, কারণ বেশ কিছুদিন ধরেই বুবলি আর Sakib Khan আর Apu Biswas এই ত্রিকোণ সম্পর্ক জোড়া লাগার একটা সম্ভাবনা দেখা গিয়েছিল। অনেকে দাবি করেছিল অপুর সাথে সাকিবের সংসার আবারও জোড়া লাগবে, কিন্তু বিষয়টা এখন ভিন্ন খাতে মোড় নিল আর অপু বিশ্বাসও হতাশ। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।